তাহলে সমস্যা কি?
সমস্যা সামনের এই যে ডান সাইডের বাটটা, এটা দিয়ে দুধ আসে না স্যার, একটুকাও আসে না।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখান তো, একটুকু আসে না,
এই যে দেখেন স্যার, এই যে একটুকাও আসে না।
কোনো দুধ নাই।
জি না স্যার,
আচ্ছা, এটা বাচ্চা দিছে কবে?
গত রাত 8টার দিক দিয়ে বাচ্চা দিছে,
কোনো দুধ এটাতে নাই। হ্যাঁ, তো এই জিনিসগুলো যত দ্রুত সার্জারি করা যাবে তত ভালো রেজাল্ট আসে। তো কিনে নিয়ে আসা যে গরু, আগের মালিক যখন কিনছিল 1,90,000 দিয়ে, সেটা বাছুর মারা গেছে, তখন সেটা নিয়ে ওনার কাছে বিক্রি করে দেয় গর্ভবতী অবস্থায় 1,50,000 টাকা দিয়ে। সেটা এখানে আসার পর এই যে দুধ আসতেছে না একটা বাটে, যেটা টিট ব্লক হয়ে আছে। তো উনি আমার ভিডিও দেখেন বিদায় আমাকে খুব দ্রুত কল করছেন সকালে। এটা অলরেডি কিন্তু এই যে ব্যথা পাচ্ছে, ছেড়ে দিচ্ছে, যে ধরতে দিচ্ছে না আমাদেরকে। এটা যত দ্রুত করা যাবে ততই ভালো। যেটা ভালো হওয়ার সম্ভাবনা আছে সেটাও যদি 4-5 দিন পার হয়ে যায় তাহলে সেটা আর কাজ হয় না, ওই কোয়ার্টারটা বাদ হয়ে যায়। এটা দাঁড়ানো অবস্থায় করলাম, কষ্ট কম হইল না বেশি?
কম হইলো,
কম হইলো, তাই না? আপনার কি বলছিলাম যে এটা অপারেশনের পরে কি হতে পারে?
দুধও আসতে পারে, ব্লাডও আসতে পারে।
রক্ত আসে, তাহলে কি বুঝতে হবে? আগের বারই সমস্যা।
আগের বারই সমস্যা, তাহলে বোঝা যাবে যে এইবারে সমস্যা হয়েছে।
আর যদি দুধ আসে এইবারই হয়েছিল। আর এটা কিন্তু 5-7 দিন গেলে পরে আর ভালো হতো না।
জি,
তাহলে এখন হয়তোবা আপনার মুখে হাসি ফুটতে পারে। কি আসতেছে ক্লা?
দুধ আসতেছে স্যার, শাল দুধ।
কি দুধ? শাল দুধ। শাল দুধ কখন বেরোয়? বাচ্চা দেওয়ার সাথে সাথে পরপরই।
বাচ্চা প্রসব করার পর পরই শাল দুধ বের হয়।
আর আজকে বের হইতেছে প্রায় 48 ঘন্টা পরে, তাই না?
জি স্যার, জি স্যার।
আর যদি বের না হইতো
বের না হলে স্যার ব্লাড বের হতো, বাটটা ভালো হলো নইলে নষ্ট হয়ে যেত।
নষ্ট হয়ে যেত না? আচ্ছা, টানতে থাকেন। কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? মুখে হাসি তাহলে আছে নাকি নাই?
আছে স্যার।
আচ্ছা যাক, এই জিনিসটা আপনি কেমনে দেখছেন?
এই জিনিসটা স্যার ফেসবুকের মধ্যে আপনার ভিডিও দেখছি, আপনি এই বাটের চিকিৎসা করতেছেন, বাট ভালো হইতেছে দেখে হেরা, সেই জন্য আমার মনে হয়েছে সাথে সাথে আপনার ফোন দিছি যে স্যার আমার গরুর বাটটা চিকিৎসা করে দেন, আপনার ভিডিও দেখছি আরো ভালো হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এরপরে আপনি আসছেন এই চিকিৎসা করলেন,
তাহলে সেটা দেখে যেটা মনে হয়েছিল ওরকম পাইছেন?
পাইছি আলহামদুলিল্লাহ, পাইছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এই যে যেটা একটা ছোট্ট কাজ আমার কাছে, আপনাদের কাছে কি ছোট কাজ না বড় কাজ?
আমাদের কাছে স্যার পাহাড় সমতুল্য।
<laughs> আমার কাছে ছোট, ওনার কাছে পাহাড় সমতুল্য। এই গরুটা তার স্বাভাবিক জীবনে ফিরে আসবে খুব শীঘ্রই এবং এখনই আসছে আল্লাহর রহমতে। আমি বলতেছি এই গরু যেটা 1,50,000 দিয়ে কিনছেন না, বাচ্চা সহ এখন কত বিক্রি করবেন?
জি স্যার, এখন তো 200-র উপরে হইব আলহামদুলিল্লাহ।
2-এর উপরে, মানে 2 লাখের উপরে বিক্রি করবে।
জি স্যার,
আর এই বাটটা যদি নষ্ট হয়ে যেত কত বিক্রি করতেন?
বড় জোরে
1 লাখের উপরে না। তাহলে পার্থক্য হইলো কত টাকা?
1,10,000 বড় জোর।
1 লাখ টাকা।
জি স্যার,
1.5 লাখ টাকায় কিনা গরু যদি ওলান নষ্ট হয়ে যেত তাহলে হয়তো 1 লাখের নিচে। যদি এখন যে জীবনে ফিরে আসলো, একটা বাছুর আছে তার, এটার দাম যে কেউ কিনে নিবে 2 লাখ টাকার উপরে।
উপরে।
তো এই বিষয়গুলোতে আমাদের খুব সচেতন হইতে হবে এবং যারা অভিজ্ঞ, যারা সার্জন আছে তাদের শরণাপন্ন হইতে হবে যে বাচ্চা দেওয়ার পরে আমার প্রথম হলো উলানগুলো টেনে চেক করা, যদি কোনো কারণে ব্লক স্টেনোসিস থেকে থাকে দেন হলো অভিজ্ঞ সার্জনের শরণাপন্ন হয়ে দ্রুত সার্জারি করা, কারণ সময় গেলে সাধন হবে না যে লালন শাহের গান, এটা এই কাজের ক্ষেত্রে প্রযোজ্য।
হ্যাঁ
4 থেকে 5 দিন গেলে আর কখনোই স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে না। এখানে ওনার কি হন? মা হন, তাই না? আপনার কাছে এখন কেমন লাগতেছে?
না, হ্যাঁ, ভালো লাগতেছে।
আগে কিরকম কষ্ট লাগছে?
বিরাট কষ্ট।
বিরাট কষ্ট। যদি গরুটা দেখতেন যে নষ্ট, শুনতেন যে এই গরু ভালো হবে না, হ্যাঁ কেমন লাগতেছে?
কানতামি কানতামি।
খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে অবশ্যই।
হ্যাঁ, আসলেও ভালো লাগতেছে।